স্থানীয় মান। ছবিতে পাকা আম ও কাঁচা আম কতগুলো আছে?
10টি করে আম গণনা করো। 10 এর কয়টি দল হয়েছে?
পাকা আম একক স্থান 3, দশক স্থান 1।
কাঁচা আম কতটা?
কাঁচা আম একক স্থান 2, দশক স্থান 2।
ছবি দেখে একক স্থানীয় ও দশক স্থানীয় অঙ্ক এবং তাদের স্থানীয় মান লিখি।
একক স্থান 9, স্থানীয় মান 9, দশক স্থান 2, স্থানীয় মান 20। একক ও দশকের স্থানে একই সংখ্যা আসবে। একক স্থান 4, স্থানীয় মান 4, দশক স্থান 4, স্থানীয় মান 40।
ব্লকগুলো গণনা করি, একক ও দশক স্থানের অঙ্ক লিখি এবং সংখ্যাগুলো পড়ি।
একক 2, দশক 2, সংখ্যা 22।
নিচের সংখ্যাগুলোর একক ও দশক স্থানীয় অঙ্ক এবং তাদের স্থানীয় মান লিখি।
একক স্থান 8, স্থানীয় মান 8, দশক স্থান 2, স্থানীয় মান।